প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
চামড়ার কোয়ালিটি স্যাম্পল দেওয়া আছে, কাউ লেদার।
স্যাম্পল দেওয়া আছে না? Cow leather.
জি, খুব সফট।
আচ্ছা, অনেক নরম না? হুম।
জি, এর চারটা পকেট আছে, একটা পকেট, একটা পকেট, একটা পকেট, একটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও অনেক ছোটোর ভিতরে নায়ক নায়িকারা যেটা ব্যবহার করে, নায়ক নায়িকারা না?
জি, না না যেটা জি, এই যে দেখেন খুব সুন্দর।
ও খুব সুন্দর।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, ডিজাইন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, কালার এক কথা কালার ডিজাইন একই, কালার চেঞ্জ না?
এটা কালার। জি, এটার ভিতর।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম এসপি লেদার, যেখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সুন্দর রকমারি আইটেমের লেডিস ব্যাগ। তো আমার সামনে সুমন ভাই আছে। সুমন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শুরুতে আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম এসপি লেদার, ঠিকানা চৌচল্লিশ শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা।
ঠিকানা? আপনার এখানে তো নিজস্ব ফ্যাক্টরির অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ পাওয়া যায়। তো কয় ধরনের লেডিস ব্যাগ আছে আপনার কাছে?
আমার এখানে অনেকগুলো আইটেম আছে, ডিজাইন আছে, কালার আছে, আপনাদেরকে দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, একটু দেখি তাহলে ভাইয়া, শুরু থেকে দেখবেন।
আমার নিজের কারখানার তৈরি, আমার নিজের তৈরি। যে দেখেন আপনাদেরকে ফার্স্ট শুরু থেকে আপনাদেরকে এই যে ব্যাগটা দেখাবো, ঠিক আছে?
ওয়াও, হুম,
খুব সুন্দর কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
চামড়ার কোয়ালিটি স্যাম্পল দেওয়া আছে, কাউ লেদার।
স্যাম্পল দেওয়া আছে না? Cow leather.
জি, কাউ লেদার।
আচ্ছা, তো একটু দেখান ভিতরের বাইরের অবস্থান কেমন, কি কি কালার আছে ভাইয়া?
এটার কালার কালার আছে দুইটা, কালো চকলেট, কালো চকলেট।
কালো চকলেট, খুব সুন্দর।
যে আপনার প্রথমে ভিতরে দেখাই, ভিতরে আপনার যে এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, এই যে কোয়ালিটি, এই যে ভিতরে একটা চেন পকেট আছে।
হুম হুম, খুব সুন্দর। ওয়াও, আচ্ছা, খুব সুন্দর, অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সফট। জি, সফট কোয়ালিটি কাপড়, এই সফট কোয়ালিটি কাপড় নষ্ট হবে না, দুই চার পাঁচ বছর কাপড় নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা, জোস, নষ্ট হবে না। তো ইন টোটাল কয় বছরের গ্যারান্টি এই ব্যাগটি ভাইয়া?
এটা এটা আপনার চামড়ার দশ বছরের গ্যারান্টি, চামড়ার।
দশ বছর।
জি, চামড়ার দশ বছরের গ্যারান্টি, দশ বছর দিচ্ছি, দশ বছর।
দশ বছর দিচ্ছেন আপনি? দিচ্ছেন আপনি দিচ্ছেন।
জি, এটার দাম হয়েছে আপনার, এটার দাম হয়েছে আপনার চৌত্রিশশো টাকা।
দামে কেমন এটা? চৌত্রিশশো টাকা। আমার জন্য কত?
জি, আপনার যে ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আপনার চব্বিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশশো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সত্যি তো?
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট। জি, সত্যি সত্যি।
পরে যদি আসে বলে যে ভাই ডিসকাউন্ট না, সত্যি?
না না ভাই, অবশ্যই অবশ্যই বলেন, আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য।
ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন?
জি ইনশাআল্লাহ। এরপর আপনার আরেকটা আইটেম দেখাই, এই যে আরেকটা লেডিস ব্যাগ, এটা খুব রানিং ব্যাগ।
ওয়াও,
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, এই যে চার পাঁচটা কালার আছে।
কি কালার আছে ভাইয়া?
এই যে আপনার একটা কালার আছে,
এই একটা কালার, এবার থাক সমস্যা নাই। এই একটা কালার, আর কোনটা ভাইয়া?
এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, এই যে আরেকটা কালার, একটা কালার আছে,
এই একটা কালার। হ্যাঁ, মোটামুটি অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে না? আচ্ছা, সুন্দর। তো আমরা দেখবো, শুরুতে একটা দেখলে বুঝতে পারবো আমরা।
এই যে আপনার কালো আছে, চকলেট কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, তো দেখি আমরা এটার।
এই যে একটা দেখেন, এটার কোয়ালিটি চামড়া খুব প্রিমিয়াম কোয়ালিটি চামড়া, খুব সফট।
ও সুন্দর, অনেক নরম না? হুম,
জি, এর চারটা পকেট আছে, একটা পকেট, একটা পকেট, একটা পকেট, একটা পকেট।
আচ্ছা আচ্ছা, ও জোস
এই যে ভিতরটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে ভিতরের কার্ড রাখার জন্য আছে, চেন পকেট আছে, জি ভিতরে চেন পকেট আছে।
জোস, ভিতরে অপশন আছে না? হুম, সেম সিস্টেমও আছে, খুব সুন্দর। পার্সোনালি রাখা যাবে অনেক কিছু রাখতে চাইলে।
জি, পার্সোনালি অনেক কিছু রাখা যাবে এই যে ভিতরে।
ও অনেক বিশাল। তো এটা সাইজ কত ছিল ভাই ডানে বামে?
এটা ডাইনে বামে আপনার এদিকে হইলে যে আপনার দশ ইঞ্চি, আর এদিকে হইলে যে আপনার পনেরো ইঞ্চি।
দশ ইঞ্চি। আচ্ছা, কেউ যদি ছোটো চাই বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ জি, অবশ্যই বানিয়ে দিতে পারবো।
বানিয়ে দিতে পারবেন না? আচ্ছা, সুন্দর।
জি অবশ্যই বানিয়ে দিতে পারবো,
তো কেউ যদি পকেট কম চায় বা সেন্স কম চায় তাও সম্ভব, যদি সহায় সম্ভব।
তাও সম্ভব করে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো ওটা প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো টাকা।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, হাজারিবাগ আসলে এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগ পাবেন এসপি লেদারে। তো আরও কিছু ব্যাগ আছে, একটু দেখে আমরা। এখানে আরো কিছু ব্যাগ আছে ভাইয়া,
এই যে, এই যে আপনার আরেকটা দেখেন, খুব সুন্দর ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
খুব সুন্দর, ওয়াও জোস।
জি, অনেক সুন্দর কোয়ালিটি।
এটা অফিসিয়ালি সবথেকে বেস্ট কিন্তু, অফিসিয়াল কিংবা স্কুলের টিচার যারা আছে তাদের জন্য একটা বেস্ট ব্যাগ।
জি, অফিসিয়ালি জি, এই যে এটা, এটা কোয়ালিটি দেখেন, এটা সাইজ হলো এদিকে আপনার তেরো আর এদিকেও তেরো সব।
তো ওটা সাইজ কেমন ভাই? এটা ডানে বামে? হুম, তেরো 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 না?
জি জি জি, খুব সুন্দর ব্যাগ ভিতরে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ওয়াও। কিন্তু বিষয়টা অনেক বড়, এক হাত ঢুকে যায়, এক অর্ধেক পুরোটা, পুরোটা না?
জি জি জি
আচ্ছা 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 আচ্ছা, তার মানে চাইলে কিন্তু বই রাখা যাবে, কিন্তু মাঝে মাঝে পার্সোনালি একটা দুটা বই খাতা রাখা যায় না?
এই যে অনেক এটা বই রাখ, জি অবশ্যই বই রাখতে পারবো।
হ্যাঁ, পানি বোতল রাখা যাবে।
জি, পানি বোতল রাখা যাবে। এটা লং বেল্ট আছে, লং বেল্ট ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তো দাম কত ব্যাটার?
এটার দাম হচ্ছে আপনার একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
জি, এটা চার পাঁচটা কালার আছে।
কমবে নাকি এটা?
জি, অবশ্যই কমবে, যেটা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা। আরেকটু কমাই দেন না, আরেকটু কমাই দেন, আরেকটু, আরেকশো টাকা কম, আরেকশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। না না, আর কম না ভাই। আচ্ছা, আর একশো টাকা কম, জি, আর একশো টাকা কম। জি, আপনার কথা আর একশো টাকা কম।
দর্শক আশা করি বুঝতে পারছেন, আরো একশো টাকা কম আসলে পাবেন এসপি লেদারের সব থেকে অরিজিনাল র কাউ লেদার ব্যাগ আসলে পাবেন আপনারা, খুব সুন্দর।
জি,
এরপর কি আছে?
এটার মধ্যে আপনার চার পাঁচটা কালার আছে।
এটা কি সিলভার নাকি গোল্ডেন কালার?
এই একটা কালার, এটা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার না? খুব সুন্দর, ওয়াও।
এই যে আরেকটা কালার আছে কালো, এই যে আরেকটা কালার আছে এই কালার, এই যে আরেকটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
হুম, ও সুন্দর। আচ্ছা, ও সুন্দর, অনেক আইটেম।
এই যে পরে আপনাকে দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
হুম, খুব সুন্দর, ওয়াও।
জি, এই যে আরেকটা ডিজাইন, সুন্দর ডিজাইন।
অনেক ছোটোর ভিতরে নায়ক নায়িকারা যেটা ব্যবহার করে, নায়ক নায়িকারা না?
জি, না না, এটা যেটা জি, এই যে লং লং বেল্ট সিস্টেম আছে।
তাইলে আসলে পাবে এসপি লেদারের নায়ক নায়িকার ব্যাগ না? খুব সুন্দর।
জি জি জি, খুব সুন্দর ব্যাগ, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ও তো এটার দাম কত ব্যাটার?
এটার দাম হচ্ছে আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি,
আপনার এখান তো অনেকগুলো আরো আইটেম আছে দর্শক, আশা করি বুঝতে পারছেন। এসপি লেদার আসলে অনেক জেন্টস লেডিস দুইটা পাওয়া যায়, কিন্তু ওভারঅল দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট অনেক ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। তো সুমন ভাই, এগুলো কন্ডিশনটা কেমন একটু বলবেন আমাকে?
এগুলো কন্ডিশন আপনার খুব সুন্দর কোয়ালিটি, সামনের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন ভাই এটার?
এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
জি, মাত্র আঠারোশো।
ডিজাইন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, কালার এক কথা কালার ডিজাইন একই, কালার চেঞ্জ না?
এটা কালার। জি, এটার ভিতরে ছোট সাইজ আছে, এই যে ছোট ছোট, হ্যাঁ, বেবি সাইজ।
খুব সুন্দর। আর একটা ছোটো সাইজ আছে না? খুব সুন্দর। আসলে পাবেন লেডিস ব্যাগ, খুব সুন্দর হ্যান্ড ব্যাগ কিংবা কাঁধ ব্যাগ সব কিছু পাওয়া যাচ্ছে এসপি লেদার সুমন ভাইয়ের ঘরে।
জি,
এরপর আরো কিছু ব্যাগ আছে দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে, খুব সুন্দর ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক আপনার এখানে না ভাইয়া?
এই যে আরো কিছু কোয়ালিটি আছে। হ্যাঁ,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, খুব সুন্দর। তো সুমন ভাই, এখানে তো অনেক আইটেমের ডিজাইন করা ব্যাগ আছে আপনাদের, লেডিস ব্যাগ এক কথা, তাই তো?
জি, অনেক আইটেম আছে।
আর এছাড়া তো অনেক আইটেম আছে, লেডিস জুতা কিংবা জেন্টস সব কিছু আছে। তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন দর্শকের জন্য।
Zero six seven six one two one five nine six.
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।